আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের দেখাবো আজকের মরিয়ম সুপার সিমেন্ট শীট, সিমেন্টের তৈরি যে এত সুন্দর মরিয়ম সুপার সিমেন্ট শীট আসলে বলে শেষ করা যায় না। যেমন মরিয়ম সুপার সিমেন্ট শীট এক ঢের সাথে আর এক ঢেউ জোড়ন খুব ভালো মেশে এবং এর বিশেষ একটি গুণাগুণ যে গরমের দিনের যে আসলে ব্যবহার করতে যে এত মজা হবে তা আসলে বলে শেষ করা যায় না। কারণ আপনার গরমের দিনে খুব আরামদায়ক এই টিনটা আপনার রাখবে ঘর। দেখেন এই যে ভ্যানে উঠে দিছে মরিয়ম সুপার সিমেন্ট শীট। আমি ওই বিস্তারি এই ঘরের এই টিন লাগাবো এবং টিন লাগানোর পরে যে আসলে কত সুন্দর ঘরের স্পেসটা দেখায় তা আপনি যদি কিনা মরিয়ম সুপার সিমেন্ট শিটে ঘর চাওয়ার পরে যেতেন তাহলে দেখতে বুঝতে পারতেন। মরিয়ম সুপার সিমেন্ট শীট খুব ভালো এবং এর গুণের কথা আসলে বলে শেষ করা যায় না। আসলে ভাই, এই মরিয়ম সুপার সিমেন্ট শীট ব্যবহার করে আপনি কিরাম বললেন কত ভালো?
এই টিনগুলো ঠান্ডা এবং ভালো, আমরা সবসময় ব্যবহার করি। আর এই টিন গুনে শেষ করা যায় না, এর গুণের কথা শেষ করা যায় না, আসলে খুব ভালো।
এর গুণের কথা আসলে আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে মরিয়ম সুপার সিমেন্ট শিটের গুণের কথা আপনি বললেন। ভাই, মরিয়ম সুপার যে সিমেন্ট শিট আসলে কত সুন্দর, আমি যতটুকু জানি যে এর গুণাগুণ এবং এর একডের সাথে আর একডে জোড়ন খুব ভালো বেশে অন্য টিনের তুলনায়। হ্যাঁ, মরিয়ম সুপার টিনের যে গুণাগুণ সম্পর্কে কিছু কথা যদি আপনি বলতেন।
মরিয়ম সিমেন্ট শীট খুব ভালো শীট এবং এদের সাপ্লাই খুব ভালো, ডেলিভারিও খুব বেশি, আবার অন্য টিনের তুলনায় অনেক বেশি চলে এগুলো।
আর
ব্যবহার করে শান্তি পাই।
আমি যতটুকু জানি অন্য টিনের তুলনায় ফাটেও কম।
হ্যাঁ।
আচ্ছা যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কথা বলার জন্য। মরিয়ম সুপার সিমেন্ট শীট এখন আপনি 6 ফিট, 7 ফিট, 8 ফিট, 9 ফিট, 10 ফিট। আগে একসময় আমাদের রামপাল থানা পয়লা বাজারে পাওয়া যেত না, এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে মরিয়ম সুপার সিমেন্ট শীট। আপনার যতটুকু লাগবে, 6 ফুট লাগুক, 7 ফুট লাগুক, সব ধরনের আপনার যে টিন লাগবে সেই সাইজের টিন দেওয়া যাবে। পয়লারহাট বাজার, উজ্জ্বল ভাইয়ের এই জায়গায়। আসলে কত সুন্দর ব্যবস্থা করেছে তা আসলে কোম্পানিকে ধন্যবাদ দেওয়া উচিত। ধন্যবাদ দিয়ে কোম্পানিকে ছোট করব না। এই দেখেন, এই যে টিনটা, এই টিনটা আপনার 3 ফুট করেছে, যার কারণ আপনার যদি কখনো 15 ফুট, 16 ফুট বা 12 ফুট মিল করতে কখনো কষ্ট হবে না। যেরকম সাইজ লাগবে কোম্পানি ক্রেতাদের দুনিয়া এরকম সুবিধা করে রেখেছে যে মরিয়ম সুপারের গুণের কথা আসলে বলে শেষ করা যাবে না। বর্তমান বাজার যা আমাদের এই জায়গায় চলছে তাতে 82 টাকা প্রত্যেক ফুট আসে। আপনি যে ধরনের সাইজ নেবে 82 টাকা আপনার ফুট, 82 টাকা করে প্রত্যেক ফুট। আপনি যে সাইজ নেবেন সেই সাইজ আপনাকে দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।